বাঙালি মানেই ভোজন রসিক। আমরা বাঙালিরা মুখরোচক খাবার খেতেই একটু বেশি পছন্দ করি। তারপরে আবার যদি হয় সারাদিন ধরে বাইরে বৃষ্টি, তাহলে তো আর কথাই নেই, প্রতিটা বাড়িতেই শুরু হয়ে যায় মুখরোচক খাবার রান্নার আয়োজন। তো আমিও আজকে বাইরে বৃষ্টি দেখে রান্না করছি সরিষার তেল দিয়ে হাতে মাখানো খিচুড়ি, ইলিশ মাছ ভাজি আর বেগুন পোড়ানো ভর্তা। তো সবাই আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। এত সুন্দর রোমান্টিক ওয়েদারে সবাই কেমন আছেন? তো চলুন এবার রান্নাতে যাওয়া যাক। তো আমি আমার ফ্যামিলির মানুষ অনুযায়ী পরিমাণ মতো চাউল ডাউল নিয়ে নিয়েছি। তো এখানে বলে রাখি, আপনারা চাইলে এখানে অন্য ডাউলও ব্যবহার করতে পারেন, তবে আমরা সাধারণত খিচুড়িতে কালার ডাউলই বেশি ব্যবহার করে থাকি। এবং অনেকেই হচ্ছে ডাউল এবং চাউল তেল দিয়ে ভেজে নেয়, কিন্তু আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আমার মা এভাবে হাতে মাখানো করে খিচুড়ি রান্না করে, এবং আমার কাছে মনে হয় যে এভাবে খিচুড়ি রান্না করলে একটু বেশি মজা লাগে। যাই হোক, এভাবে খিচুড়ি রান্না করার জন্য সব মশলাগুলো একবারে দিয়ে দিতে হয়। যেমন প্রথমে পেঁয়াজ, মরিচ, রসুন কুচি, জিরা বাটা, আদা বাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, পরিমাণ মতো লবণ এবং সব শেষে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখাই নিব। সরিষার তেল দিয়ে সব খাবার রান্না করলে একটু বেশিই ভালো লাগে, তাছাড়া এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। বর্তমানে যারা এখন একটু বেশি স্বাস্থ্য সচেতন, তারা এখন সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেল বা অলিভ অয়েল খেয়ে থাকেন। আমি অনেক আগে থেকেই ভাত বা খিচুড়িতে পরিমাণ মতো পানি ব্যবহার করতে পারি। ছোটবেলা থেকে আমি আমার মায়ের কাছে শিখছি, চাউল যতই হোক কিন্তু পানি দিতে হবে আঙ্গুলের তিন কর সমান, এতে করে পানির পরিমাণ একদম ঠিকঠাক হয়। তো যারা পানি দেওয়ার পরিমাণটা বুঝতে পারেন না, ইনশাল্লাহ এই প্রসেসটা ফলো করবেন, ঠিক হয়ে যাবে। খিচুড়িটা চুলাতে বসায় দিয়ে এবার মাছ দুইটা আমি কেটে নিব। মাছ কেটে নিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো মাছ ভাজি করা আমার কাছে সব থেকে সহজ মনে হয়, কারণ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েই মরিচ, হলুদ আর লবণ দিয়েই ভাজা যায়। তো মরিচ, হলুদ আর লবণ দিয়ে আমি ভালোভাবে মাছটা মাখাই নিয়ে এলাম। এরপর চুলাইতে কড়াইটা বসাই দিয়ে কিছুক্ষণ গরম হওয়ার পরে সরিষার তেল দিয়ে নিলাম। আজকের পুরো রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। আজকে যেহেতু আমি খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজি খাবো, তাই মাছটা ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুন পোড়ানো ভর্তার জন্য আগে থেকে বেগুনটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং একদম শুকনা করে নিয়েছি। তারপর বেগুনটাতে বেশি করে সরিষার তেল মাখাই দিতে হবে, যাতে করে ভেতরের অংশ পুড়ে না যায়। এই যে কিছুক্ষণ পরে আমার বেগুনটা পারফেক্টভাবে পোড়ানো হয়ে গেছে। এবার আমি মাছ ভাজি করার অবশিষ্ট তেলের মধ্যে শুকনা মরিচ আর রসুন ভেজে নিব। বেগুন পোড়ানো ভর্তার মধ্যে রসুনের কোয়া ভেজে দিলে ভর্তা করলে খেতে বেশি ভালো লাগে। এবার আমি বেগুন ভর্তার জন্য লবণ, মরিচ, রসুন আর পেঁয়াজ ভালোভাবে মিক্সড করে নিব। আমি যে কোনো ভর্তা করার আগে সরিষার তেল আগে হাতে মেখে নেই, যাতে করে আমার হাতটা না জ্বালাপোড়া করে। অনেকেরই যে কোনো ভর্তা করলে হাতে প্রচুর জ্বালাপোড়া করে, তারা আগে থেকে সরিষার তেল মেখে নিবেন, দেখবেন হাতে আর জ্বালাপোড়া করবে না। আচ্ছা, ভর্তাতে আমি সরিষার তেলও দিয়েছিলাম, কিন্তু আমার এখানে ভিডিওতে নিতে ভুলে গিয়েছিলাম।
যাই হোক, ফাইনালি এই ছিল আমার আজকের বৃষ্টির দিনের মুখরোচক রান্নাবান্না। আর খাওয়ার সময় নিয়েছিলাম আমের আচার, আর আমের আচারের জন্য আজকের খাবারটা একদম পরিপূর্ণতা পেয়েছিল। দেখেন, আমি রান্না করতে করতে এত পরিমাণ যে হাত ধুই যে আমার হাতের অবস্থা এমন হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।